अच्छा से पकड़। এটা কি ভাজো? পনির।
পনির পায়েস হয়ে গেছে, এতে জল গরম হচ্ছে, ওতে দেবো, দিয়ে পুর করবো চপের, দিয়ে আলুর দম চালাবো, চানা পনির চালাবো।
এটা আর এটা ইয়ে পুরের পুরটা আছে চপের।
চপ চপ পুর হুম। আর কাঁচা পনিরগুলো সব খাওয়া হবে বলছে, বলছে তরকারিতে দেবে না, যত ভিটামিন ভিটামিন হবে।
হ হ খাওয়া হবে। চটকে মেখে দিয়ে দেবো তরকারিতে, আলু ছানা করে দিয়ে দেবো একদম আলুর দমে। ভালো টেস্ট হয় জানো ওটা।
হ্যাঁ,
তুমি এত দেরিতে এলে কেন? কখন থেকে রাগ করছে নিতাই দা, এখনো এলো না, এটা করলে হয়?
আর একটা একটা কাজ ছিল না, আর একটা কাজ ছিল না,
একবেলা ওইদিকে করে নিয়ে একবেলা এদিকে সেঁকে দেবে, বাস। এদিকেও
ওই যে ভাজা হবে তো।
পনিরগুলো অনেক বড় বড় হয়ে গেল না?
না ঠিক আছে।
হুম, বাদাম, চীনা বাদাম।
দাদা ভাই সকাল দিয়ে ভিডিও করছিল বলে রাতে খেতে পারবেন না।
না না, আমি সকাল থেকেই দেখছি, কালকেও রাতে অনেক রাতে বাড়ি গেলাম তো।
নিলাম আর শীত করতে জন্য ঢাকা নিলাম।
কত কালার হয়ে গেল? তুমি বলে কালার হবে না, রং দেবে ব্যাপার।
কে? আমি রং দিই না তো।
এতেই কত রং। গরম মশলা, গোলমরিচ,
ওই ডেকচিটা ধুলে এটা।
ওগুলো
ফ্রেশ গ্রিন ধনিয়া পাতা, চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে তার জন্য চিনি অ্যাড হলো।
আরেকটা নিয়েছো, আরেকটা নিয়েছো, আরেকটা নিয়েছো বস্তায়।
বেড ক্রাব বস্তাতে ছিল না? বস্তায় ছিল না?
হ্যাঁ
ফ্রাই করা একদম রোস্টেড আলু, এমন ফ্রাই করেছো যা সেদ্ধ করার দরকার পড়ে না।
এবারের মধ্যে বাদাম পড়বে তাই তো?
হুম।
আর ইয়ে কি না, আর কাজু কিশমিশ দিও না বাবা, এত কিশমিশ দিও না। কুসুম বীজ এনেছো না? কুসুম বীজ বলেছিলে? কুসুম বীজ, কুসুম বীজ দেওয়া যেত অল্প।
ঠিক আছে, হয়ে যাবে। কই তুমি যে বোতল ভরতে দিলে, বোতলটা কই?
ফ্ল্যাট গামলা নিয়ে আয়, ফ্ল্যাট গামলা নিয়ে আয় দুটো।
ফেলার গামলা গামলাই নাই।
আছে আছে।
ভাঙতে হবে না, গোটাই দাও।
যে পাবে পাবে, না পাবে না পাবে। গোটা ফেলে বলো হ্যাঁ পেয়েছি।
তোমরা নাচ করবে? তোমরা নাচ করবে? এগুলো নাচ করে লাভ হলো না কিছু? আরো নাচ করবে? তুমি এখনই নাচছো কেন?
আমি তো নাচছি,
হ্যাঁ, আলুর দমও নাচছে দেখো।
গান বাজছে তো নাচতে হবে না।
হ্যাঁ নাচো নাচো একদম। মাসিরা পা গুটিয়ে গুটিয়ে আর পাচ্ছে না, পা ছড়িয়ে দিয়েছে লাস্টে। তাহলে লুচি ভাজা শুরু।
বলছি ফটো তুলে পয়সা দিতে হবে।
হ্যাঁ, এক কুইন্টাল বললো তো ভেজে নি, এক কুইন্টাল ভাজা হোক আর বাকি এক কুইন্টাল আর কুড়ি কেজি থাকবে।
কুইন্টাল ভেজে নিয়ে এক কুইন্টাল থাকবে, ওটা পরে ভাজবো।
হ্যাঁ পরে ভাজ। এখন এটাই হয়েছে,
এটা হচ্ছে হচ্ছে এগুলো চলছে।
এখন অনেক আছে, অনেক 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 আছে।
কচুরি তো লুচি হলে কচুরি একটু লালচে হয়।
লালটা একটু বেশি হয়।